হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, অনেক দিন যাবৎ আপনারা আমাকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া গার্মেন্টসে কিভাবে মেজারমেন্ট করতে হয়, অর্থাৎ একটা শার্ট কিভাবে ফুলফিল মেজারমেন্ট করতে হয় সেই সম্পর্কে একটা ভিডিও দেন। তো যারা একেবারে নতুন গার্মেন্টসের চাকরি খুঁজতেছেন বা চাকরি করবেন ভাবছেন, ভিডিওটা তাদের জন্য খুবই উপকারী হবে। আমি আজকের এই ভিডিওতে এ টু জেড একটা বডির কোন কোন পার্টসের কীভাবে মেজারমেন্ট করতে হয় সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। মেজারমেন্ট সাধারণত আমরা দুইভাবে করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে ইঞ্চি না দিয়ে সিএম বা সেন্টিমিটারের হিসাবটা দেখাবো। তো এখন যে প্রসেসটা মাপলাম সেটা কলারের নিচ থেকে ব্যাগ ইউক পর্যন্ত মাপলাম, ঠিক আছে? এটা বলা হয় ব্যাগ ইউক মেজারমেন্ট, ঠিক আছে? এবার আমরা টোটাল ব্যাগ লেন্থ মাপবো। অনেকেই কিন্তু এরকম সেন্টার থেকেও মাপা হয়, আবার ওই কর্নার থেকেও মাপা হয়। তো এখান থেকে মাপলাম টোটাল ব্যাগ লেন্থ, ঠিক আছে? এরপরে আমরা সরাসরি চলে যাব ফ্রন্ট লেন্থের দিকে। তো ফ্রন্ট লেন্থটা সাধারণত কোথায় থেকে ধরা হয়, এক এক বায়ারের এক এক রকম রিকোয়ারমেন্ট থাকে, তো সেই অনুযায়ী কিন্তু ধরতে হবে। তো অনেক বায়ারের মানে শোল্ডার থেকে ধরা হয়, অনেক বায়ারের কিন্তু নেক পয়েন্ট থেকে ধরা হয়। তো এখান থেকে ধরলাম, এটা হচ্ছে ফ্রন্ট লেন্থ, ঠিক আছে? তো এরপরে আমরা সরাসরি মাপবো চেস্ট। একটা বডি একদম অ্যাকচুয়ালভাবে কীভাবে মাপতে হয় আমি সমস্ত বিষয় কিন্তু দেখানোর চেষ্টা করব। অনেক বায়ার একদম ক্রস পয়েন্টের নিচ থেকে মাপে, আবার অনেক বায়ার এক সিএম বা দুই সিএম নিচ থেকে মাপে। এটা হচ্ছে চেস্ট, ঠিক আছে? মনে রাখবেন কিভাবে ধরে টান টান করে ধরতে হবে এবং ব্যাকপার্ট বের করে কাজ করতে হবে। এরপরে আমরা সরাসরি চলে যাব ওয়েস্টে। ওয়েস্ট সাধারণত লাস্টের দুই বাটন উপর থেকে মাপা হয়, লাস্টের দুই বাটন উপর থেকে, এটা হচ্ছে ওয়েস্ট, ঠিক আছে? এখানে কত সিএম প্লাস কত সিএম মাইনাস আমি সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমরা সরাসরি বটম মাপবো, এটা বলা হয় বটম, ঠিক আছে? বটম মাপলাম। এরপরে আমরা আস্তে আস্তে সমস্ত বিষয় নিয়ে দেখানোর চেষ্টা করব। এবার আমরা পকেটে চলে আসি। এবার পকেট পজিশন, অনেক সময় নেক পয়েন্ট থেকে মাপা হয় পকেট পজিশন, অনেক সময় হাই পয়েন্ট শোল্ডার থেকে মাপা হয়। তো আমি এটা হচ্ছে হাই পয়েন্ট শোল্ডার আর নিচ থেকে হচ্ছে নেক পয়েন্ট, ঠিক আছে? পকেটের পজিশনটা কোথায় পকেটটা। এবার আমরা পকেটের লেন্থ মাপবো, এটা হচ্ছে পকেট লেন্থ, এইটা হচ্ছে পকেট উইডথ, ঠিক আছে? একটু ভালো করে মনে রাখবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই লাইক দিবেন। এবার আমরা ফ্ল্যাপটা মাপবো, যে ফ্ল্যাপ, ফ্ল্যাপের মেজারমেন্ট আমরা মেপে নিলাম। আমরা একে একে সমস্ত বিষয় দেখানোর চেষ্টা করবো। আমরা এবার দেখাবো শোল্ডার টু শোল্ডার কীভাবে মাপা হয়, শোল্ডার টু শোল্ডার, ঠিক আছে? এটা বলা হয় শোল্ডার টু শোল্ডার। এবার আমরা একে একে সমস্ত বিষয় দেখানোর চেষ্টা করব। এখন মাপবো আমরা নেক উইডথ, ঠিক আছে? নেক উইডথ দেখেন একদম কর্নারে মাপবো আমরা, নেকের উইডথ কর্নার পর্যন্ত মেপে নিলাম। এরপরে আমরা মাপবো স্লিভ লেন্থ, একদম আরমানের নিচ থেকে মানে মাথা থেকে শোল্ডারের একদম স্লিভের মাথা পর্যন্ত, এটা বলা হয় স্লিভ লেন্থ। এবার এবার আমরা মাপবো বাইসেপ, এটা বলা হয় বাইসেপ, ঠিক আছে? সোজা করে ধরতে হবে।
এটা হচ্ছে বাইসেপ। এবার আমরা মাপবো এলবো। এলবো তো কোনোই দেখেন আমরা স্লিপটাকে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে একদম দেখেন নেকের মাথা পর্যন্ত অর্ধেক করে নিলাম। নেওয়ার পরে এখন যে পজিশনটা মাপলাম সেটা হচ্ছে এলবো, ঠিক আছে, এলবো মাপলাম। এবার আমরা মাপবো কাফ উইথ এবং কাফ হাইট। এটা হচ্ছে কাফ উইথ, ঠিক আছে, কাফ উইথ। এবার মাপবো আমরা কাফ হাইট, ঠিক আছে, এটা হচ্ছে কাফ হাইট। একটু মনোযোগ দিয়ে দেখেন, অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে sleeve placket length, sleeve placket length. এই অনেক সময় আমরা কাফের মাথা পর্যন্ত মাপি বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী, ঠিক আছে। আমরা একদম সহজ, এটা হচ্ছে sleeve placket width, sleeve placket length হচ্ছে লম্বাটা এবং ফাঁস হচ্ছে উইথ, ঠিক আছে। এটা হচ্ছে elbow patch, elbow patch, elbow patch কত, আর এটা হচ্ছে এলবো প্যাচ পজিশন, কাফের মাথা থেকে এলবো প্যাচ পজিশন, ঠিক আছে। এরপরে আমরা ধাপে ধাপে সমস্ত বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এখন আমরা মাপবো অ্যাক্রস ফ্রন্ট। অ্যাক্রস ফ্রন্ট সাধারণত ফার্স্ট সেকেন্ড বাটনের নিচ থেকে মাপা হয়। একটু বাটনগুলো আপনার পজিশনটা দেখে নেবেন। এবার আমরা অ্যাক্রস ব্যাক, ব্যাক ইউকের নিচ থেকে অ্যাক্রস ব্যাক, ঠিক আছে। এবার আমাদের অ্যাক্রস ব্যাক মাপা শেষ। এবার আমরা ফ্রন্ট প্লাকেট বা কাঞ্চার উইথ মাপবো, ঠিক আছে। আবার ফার্স্ট ফার্স্ট বাটন পজিশন এবং লাস্ট বাটন পজিশন মাপলাম। এবার হ্যাম মাপতেছে, হ্যামের উইথ কত, হ্যামটা মূলত কতটুকু মোটা আছে, ঠিক আছে। আমরা একে একে মোটামুটি সমস্ত বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং আপনাদের এবার আমরা মাপবো shoulder to shoulder, shoulder to shoulder, ঠিক আছে। তো এবার আমরা মেপে আপনাদেরকে দেখাবো কলারের লেন্থ, ঠিক আছে। এখন আমরা কলারের লেন্থ আপনাদেরকে মেপে দেখাবো button to hole, button to hole পর্যন্ত, এটা হচ্ছে কলার লেন্থ, ঠিক আছে। তো কলার পয়েন্ট আমি মেপে দেখালাম না, মোটামুটি একটা বডিতে কোন কোন প্রসেস মাপতে হয় সমস্ত কিছু দেখালাম। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।